আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন একটি রক্ত উৎপাদক ও ক্ষুধাবর্ধক ভিটামিন। এই ভিটামিনটি যে উপাদানগুলো দিয়ে তৈরি করা হয়েছে সে উপাদানগুলো হলো, প্রতি একশো মিলি সিরাপের নির্যাস আকারে আছে আরক বাদিয়ান ষাট মিলিগ্রাম, আরক গোলাপ বিশ মিলিগ্রাম, হেরাকশিস আড়াইশো মিলিগ্রাম ও এই ঔষধটি সঠিকভাবে প্রস্তুত করার জন্য অন্যান্য প্রয়োজনীয় উপাদান পরিমাণ মতো। আর এর সূত্র প্রয়োগ করা হয়েছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী। এটি সেবনের প্রকৃত নিয়ম হলো চার চা চামচ করে ওষুধ আহারের পর দিনে দুই থেকে তিনবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এর বর্তমান খুচরা মূল্য একশো সত্তর টাকা, দামেও খুব কম। ওষুধটা যে পরিমাণ কার্যকরী তার তুলনায় দাম খুবই কম, খুবই ভালো একটি ঔষধ।